সুপ্রভাত সবাইকে। আজ শনিবার ছাব্বিশে জুলাই। আজ আমার হাজব্যান্ডের জন্মদিন, খুবই আনন্দের দিন। এই দিনটাতে আমার আর মেয়ের অনেক প্ল্যান ছিল, কিন্তু গতকাল রাত থেকে মেয়ের খুব জ্বর, তাই সব প্ল্যান বাদ। সকাল সকাল ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিলাম আর প্রণাম সেরে নিলাম। মেয়ের জন্য আর আমাদের সবার জন্য একটু আদা চা করে নিলাম। সোনাইয়ের গলা খুব ব্যথা, আদা চা খেলে একটু আরাম দেবে, তাই একটু আদা চা বানালাম। যদিও সে চা খায় না, তবু আজকে একটু জোরই করলাম চা খাওয়ার জন্য। সোনাইয়ের জন্য সোনাইয়ের পাপা তৈরি করে নিচ্ছে ম্যাগি। অনির্বাণ এইভাবেই ম্যাগি বানায়। ম্যাগি তো সেদ্ধ হয়ে গেছে, তেলের মধ্যে কুচনো পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন বাটা এসব দিয়ে ভাজতে হবে। দেখো পেঁয়াজটা ভাজতে ভাজতে লাল হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়ে দিয়েছে গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা। তারপর ওই মশলা সেদ্ধ ম্যাগিটা ওর মধ্যে ঢেলে কিছুক্ষণ ভাজতে হবে।
ব্যাস, ভাজাভাজি শেষ। এরপর ম্যাগিটা থালায় ঢেলে নেওয়ার পালা। ওরা দুজনেই খাবে, আমি খাবো না ম্যাগি, তাই দুটি থালাতেই ঢেলে নেওয়া হয়েছে। আর সোনাইয়ের বাবা একটু ওপর থেকে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিয়েছে। আর এদিকে দেখো, বাপি তেল পটল হবে বলে পটলের গাটা একটু ঘষে নিচ্ছে, আর মামুনি সেজো মাসিমণিকে ফোন করবে বলে ফোনটা একটু দেখছে। নাতনির যেহেতু জ্বর, তাই সেইভাবে আয়োজন আর হয়নি। পাঁচ রকম ভাজা, ডাল, তরকারি আর পায়েস দিয়েই সারা হয়েছে আজকের জন্মদিনের মেনু। মামুনি আশীর্বাদ হয়ে গেল, বাপিরও আশীর্বাদ হয়ে গেল। বিকেলে কেক কাটবো ভেবেছিলাম, কিন্তু সোনাইয়ের পাপা বলে দিয়েছে সোনাই সুস্থ না হলে এসব কেক কাটা হবে না। পায়েস দারুণ হয়েছে। চলো আজ এই পর্যন্ত, পরে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করা দরকার। টাটা।